আজকে আমরা সকালবেলায় যখন কাজ করতে আসছি তখন দেখি একটা সাপ গাড্ডায় পড়ে শুধু এদিক ওদিক ছোটাছুটি করছে। জানি না সাপটা হয়তো কোনো একটা ব্যাঙের জন্য এখানে এসেছিল, সে হয়তো সেখান থেকে আহার করেছে, কিন্তু সাপটা এখন ওঠার জন্য কাকুতি মিনতি করছে। সে সাপটা মনে ভেবেছে আমি তাকে কিন্তু মারবো, কিন্তু না, আসলে মারবো না, কারণ এ একটা ভালো সাপ, আর মেরে কোনো লাভ নেই। একে কিন্তু ওঠার জন্য আমি একটু ব্যবস্থা করে দিলাম। সে কিন্তু ধীরে ধীরে করে উঠতে থাকে, কিন্তু ব্যর্থ না হয়ে সে কিন্তু সফল হওয়ার জন্য সে হাল না ছেড়ে ধীরে ধীরে সে উঠতেই থাকে। কিন্তু ধীরে ধীরে দেখতে পাওয়া যায় সাপটা কিন্তু সেখান থেকে উঠে উঠতেই থাকে, উঠতেই থাকে, কিন্তু সে সেখান থেকে উঠে পড়ে এবং সাপটা দূরে দৌড়ে কিন্তু যাবে। সাপটা মনে মনে ভেবেছি, কী রে আজকে মনে হয় আমাকে সে মেরেই দিত, কিন্তু না, কেন মারবো, সাপটা তো বেশ নিরহ, সে তার পেটের জন্য এখানে এসছে। আর আমরা যেখানে থাকি এই সাপটা আজকে না, বিশেষ করে প্রতিদিনই দেখতে পাই। জানি না এই সাপটা এখানে থাকে, মনে হচ্ছে এখানে ওর বাসা, কিন্তু সাপটাকে যত আমি তাড়ার চেষ্টা করি না কেন সে কিন্তু আমাদের যেখানে কাজ করি সেই আশেপাশে দেখবে ঘোরাঘুরি করছে। সাপটাকে যতই বলি এখান থেকে দূরে যা, কিন্তু না, সাপটা এখানে থাকে। জানি না সাপটার এখানে থাকতে এত ভালো লাগে, হয়তো জানি। আপনারা বলুন তো এই সাপটার নাম কি? আমি কিন্তু সাপটাকে মনে হচ্ছে এটা একটা হরহরা সাপ। এই সাপের কোনো বিষ নেই, এ কোনো কাউকে ক্ষতিও করে না, তার জন্য অযথা মেরে লাভও নেই না। তার জন্য সাপটাকে বললাম তুই চলে যা, তোর রাস্তা নয়, আমাদের এখানে কাজ করতে দে। কিন্তু সাপটা ধীরে ধীরে চলে গেল। বলুন তো সাপটার নাম কি, প্লিজ কমেন্ট।